Good evening বন্ধুরা, আজ হলো 30 নভেম্বর রবিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, চা বাগান শ্রমিকদের জমির মালিকানা সদনে পাশ বিল। কাঠিগড়ায় দেবোত্তর জমি দখল নিয়ে সদনে আলোচনা। দেশের 50 দূষিত জেলায় তালিকায় অসমে 11টি। রাতে শিলচরে টিপার দৈত্যর তাণ্ডব, প্রাণ হাতে নিয়ে চলতে হয় শহরবাসীর। দেশ জুড়ে ইডির ঝড়, প্রথমবার পাথারকান্দিতে 15 ঘন্টার ম্যারাথন অভিযান, উদ্ধার নথির পাহাড়। গেমন সেতুর পাশ থেকে শিশুর মৃতদেহ উদ্ধার, সন্দেহ খুন। শনবিল এলাকায় বস্তাবন্দি লাশ উদ্ধার, পরিকল্পিতভাবে হত্যা দাবি পরিবারের। চা শ্রমিকদের স্বপ্নপূরণ, জমির পাট্টার ঘোষণায় উৎসবে মাতল ইছাবিল। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তে তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য চা বাগান শ্রমিকদের জমির মালিকানা সদনে পাশ বিল। এদিকে বিধানসভা শুক্রবার পাশ হল অসম স্থাবর সম্পত্তির সীমা নির্ধারণ আইন 2025, যা রাজ্যের চা বাগানের শ্রমিকদের দীর্ঘদিনের জমির মালিকানা পাওয়ার স্বপ্নকে বাস্তব রূপ দিতে চলেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই সিদ্ধান্তকে ঐতিহাসিক সংশোধন বলে আখ্যা দিয়ে জানিয়েছে, এর ফলে 3,33,000-এরও বেশি চা বাগান শ্রমিক পরিবার প্রথমবারের মতো তাদের জমির উপর আইনগত অধিকার পাবেন। বিলটি মূল আইনে একটি মৌলিক পরিবর্তন আনে। চা বাগানের শ্রমিক কলোনি বা লেবার আইনকে আরও সহায়তা উদ্দেশ্যের আওতায় গণ্য করা হবে না। এই পরিবর্তনের ফলে সরকার শ্রমিক কলোনির জমি অধিগ্রহণ করে সেই জমি শ্রমিক পরিবারগুলিকে পাট্টা হিসেবে দিতে পারবে। বিলের খসড়া অনুযায়ী জমি অধিগৃহীত হওয়ার পর তার সমস্ত অধিকার, দায়িত্ব, মালিকানা সরকারের হাতে ন্যায্য হবে এবং এরপর সরকার সংশ্লিষ্ট পরিবারকে বসত ভিটার পাট্টা প্রদান করবে। নতুন এই পাট্টা 20 বছর পর্যন্ত হস্তান্তরযোগ্য নয়। 20 বছর পরে জমি শুধুমাত্র চা শ্রমিক সম্প্রদায়ের আরেকটি পরিবারের কাছে বিক্রি করা যাবে। সরকারি তথ্য বলেছে, বর্তমানে অসমে মোট 825টি চা বাগান রয়েছে এবং শ্রমিক কলোনির মোট এলাকা 2,18,553 বিঘা। দ্বিতীয় খবর, রাতে শিলচরে টিপার দৈত্যর তাণ্ডব, প্রাণ হাতে নিয়ে চলতে হয় শহরবাসীকে। এদিকে শিলচরে যারা একটু রাতের দিকে বাড়ি ফেরেন, টিপারের তাণ্ডব সম্পর্কে তারা ওয়াকিবহাল ভালোভাবেই। একের পর এক দৈত্যাকার টিপার যখন ঝড়ের গতিতে রাস্তা ধরে এগোতে থাকে, তখন আশেপাশে থাকা অন্যান্য ছোট যানবাহনে থাকা সওয়ারি বা পথচারী হুট ঠুট প্রাণ বাঁচলেন তাগিদে অজান্তেই যেন শুরু করে ইষ্ট নাম জপ।
শিলচর শহর ও আশপাশ এলাকায় গত কয়েক বছরে কতজন যে টিপারের গতির বলি হয়েছেন তার হিসেব কষলে সংখ্যাটা দাঁড়াবে বেশ বড়। বৃহস্পতিবার রাতে শহরের সোনাই রোডে টিপারের তাণ্ডবের সাক্ষী হয়েছেন এলাকাবাসী। রাত প্রায় 2:30 নাগাদ এলাকার হোলি ক্রস স্কুলের উল্টো দিকে একটি টিপার তীব্র গতিতে চলতে থাকা অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে ট্রান্সফরমারে। বিপদ বুঝে চালক কোনো ক্রমে ঝাঁপ দিয়ে গাড়ি থেকে নেমে পড়তে সক্ষম হলেও টিপারের ধাক্কায় বিদ্যুৎ সংযোগকারী সব তার ছিঁড়ে পাড়ার পাশাপাশি ট্রান্সফরমার পড়ে যায় নিচে। এতে পুরো এলাকা হয়ে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন। শহরে টিপারের প্রবেশ শুরু হয় রাত 11টা থেকে। এলাকাবাসী জানিয়েছেন, যেভাবে ঘটনাটা ঘটেছে তা আরও একটু আগে ঘটলে ঘটে যেতে পারত বড় ধরনের অঘটন। কেন এত গতির তাণ্ডব? খোঁজ নিয়ে জানা যায়, সারা রাতে অতিরিক্ত একটি ট্রিপ মারার তাগিদে চালকরা এভাবে গতির ঝড় তুলেন গাড়িতে। একটি অতিরিক্ত ট্রিপ মানে অতিরিক্ত টাকা। অবশ্য শুধু চালকরাই যে তাগিদ থাকে এমন নয়, মালিক পক্ষ তাদের উৎসাহিত করে থাকেন এমন কাজে। একজন মালিকের 4টি ট্রিপার যদি অতিরিক্ত একটি করে ট্রিপ মারে, তবে মালিকের ভাড়ারেরও জমা পড়ে বয়ে নিয়ে যাওয়া সামগ্রী বাবদ অতিরিক্ত অর্থ। এতে কারো প্রাণ গেলেও তাদের কোনো পুরোয়া নেই। এমন কিছু হলে ঝুট ঝামেলা সামাল দেওয়ার জন্য মালিকদের ক্ষমতাশালী সিন্ডিকেট তো রয়েছে। বছর কয়েক আগে শিলচর তারাপুর এলাকায় টিপারের ধাক্কায় মৃত্যু হয়েছিল সংবাদকর্মী মলিন শর্মার। সে সময় অনেক আন্দোলন হলেও ঘাতক টিপারের আজ পর্যন্ত সন্ধান মেলেনি। আসলে টিপার মালিকদের সিন্ডিকেট এতটাই ক্ষমতাশালী যে তাদেরকে শাক স্পর্শ করতে ক্ষমতা নেই কারো। 3 নম্বর খবর, শনবিল এলাকায় বস্তাবন্দি লাশ উদ্ধার, পরিকল্পিতভাবে হত্যা দাবি পরিবারের। এদিকে শনবিলের সিঙ্গুয়া ফুলতলি এলাকায় শুক্রবার সকালে উদ্ধার হয়েছে ক্ষতবিক্ষত বস্তাবন্দি দেহ। ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। মৃত ব্যক্তি বছর 35-এর শরিক উদ্দিন বলে শনাক্ত হয়েছে। পেশায় ল্যাব তোষক ফেরিওয়ালা শরিক উদ্দিনের বাড়ি একই এলাকার চিনানাল গ্রামে। শুক্রবার ভোরে সিংহ ফুলতলি গ্রামের সেতু সংলগ্ন এলাকায় নালায় পড়ে থাকা একটি বস্তা দেখে সন্দেহ হয় পথচারীদের। খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে ভিড় জমে যায়। এতে পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসেন রামকৃষ্ণনগরের ওসি সহ কালীবাড়ি ফাঁড়ির ইনচার্জ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তা খুলতেই উদ্ধার হয় ক্ষতবিক্ষত মরদেহ। পরে পরিবারের সদস্যরা মৃতদেহ শনাক্ত করেন। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত প্রায় 9:30টার দিকে এক প্রতিবেশীর ফোন পেয়ে বাড়ি থেকে বের হন শরীক। রাত গভীর হলেও তিনি বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা তার মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু ফোনটি বন্ধ পাওয়া যায়। এতে রাতভর খোঁজাখুঁজি করে কোনো সন্ধান মেলেনি। নিহতের পরিবারের অভিযোগ, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
শরীফের স্ত্রী রিনা বেগম জানান, বৃহস্পতিবার সারাদিন স্থানীয় এক ব্যক্তি শরীফকে খুঁজছিলেন। রাতে বাড়ি ফেরার পরই সেই ব্যক্তি ফোন করে তাকে ডেকে নেন। মৃতদেহের মাথা ও ঘাড়ে ধারালো অস্ত্রের চিহ্ন দেখে পরিবারের দাবি, এটি নির্মম খুন আর প্রমাণ নষ্ট করতেই মরদেহ গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা ঘটনাটিকে নৃশংস ও পরিকল্পিত হত্যাকাণ্ড বলে সন্দেহ প্রকাশ করেছেন। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রামকৃষ্ণনগর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে প্রেরণ করে। 4 নম্বর খবর, গেমন সেতুর পাশ থেকে শিশুর মৃতদেহ উদ্ধার, সন্দেহ খুন। এদিকে 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগকারী গেমন সেতুর দক্ষিণ প্রান্তে ঠান্ডাপুর এলাকায় কাপড়ে মোড়ানো অবস্থায় এক ছেলে শিশুর মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে পথচারীরা রাস্তার ধারে সন্দেহজনক কাপড় দেখে এগোতে শিশুর দেহটি তাদের নজরে আসে। খবর পেয়ে পাঁচগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে হাজির হয়। ঘটনাস্থলে এসে হাজির হন স্থানীয় সার্কল ম্যাজিস্ট্রেট। মৃতদেহ উদ্ধার করে পরে সার্কল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই হৃদয়বিদারক ঘটনা ঠান্ডাপুর ও আশেপাশের এলাকায় নেমেছে শোক ও ক্ষোভের ছায়া। শিশুটির বয়স আনুমানিক 5 থেকে 6 মাস হবে বলে অনুমান করেছেন প্রত্যক্ষদর্শীরা। কে বা কারা শিশুটিকে এখানে ফেলে গেল এবং কিভাবে তার মৃত্যু হয়েছে তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের দাবি, যে বা যারা এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত তাদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। স্থানীয়রা খুনের সন্দেহ করেছেন। তাদের অভিযোগ, এমন বর্বরতায় সমাজের মানবিক মূল্যবোধ মারাত্মকভাবে প্রশ্নের মুখে পড়েছে। এভাবে নিরপেক্ষ পশুও নিজের সন্তানকে ফেলে যায় না। 5 নম্বর খবর, চা শ্রমিকদের স্বপ্ন পূরণ, জমির পাট্টা ঘোষণার উৎসবে মাতল ইচাবিল। এদিকে আজকের দিনটি রাজ্যের চা শ্রমিক সমাজের ইতিমধ্যে সোনালী অক্ষরে লেখা থাকবে। বিধানসভা শীতকালীন অধিবেশনের চতুর্থ দিনে রাজ্যের হাজার হাজার চা শ্রমিক পরিবারের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে জমির পাট্টা প্রদানের ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ঘোষণা হতেই পাথারকান্দির বিভিন্ন চা বাগান যেন আনন্দের ঢেউ ছুটে যায়। শ্রমিক লাইন থেকে অফিস টিলা প্রতিটি কোণে বইতে থাকে উচ্ছ্বাসের জোয়ার। শুক্রবার ইচাবিল চা বাগানে সকাল থেকে উৎসব মুখর পরিবেশ। বাগানে শত শত শ্রমিক, নারী, পুরুষ, প্রবীণ, তরুণ সকলেই হাতে গেরুয়া পতাকা, মুখে স্লোগান, বিজেপি জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ উচ্চারণ করতে করতে জমায়েত হন নাচঘরের চত্বরে। যেন বহু বছরের স্বপ্ন পূরণ, আনন্দে উল্লাসে ভরে ওঠে পুরো এলাকা। ইচাবিল নাচঘরে আয়োজিত বিশেষ সভায় বক্তব্য রাখতে গিয়ে ইচাবিল জিবি সভানেত্রী সবিতা কুর্মী আবেগঘন কণ্ঠে বলেন, স্বাধীনতার এতগুলো বছর পর চা শ্রমিকরা জমির অধিকার নিশ্চিত করতে যে ঐতিহাসিক পদক্ষেপ আজ নেওয়া হলো, তা সত্যি যুগান্তকারী। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।